হেলেছি দুলেছি খেলেছি খেলা মায়ের বুকে বসি, কলার ঢাঙ্কার শাড়ি বানিয়ে বস্তা পেরে বসি। ব্যস্ত সবাই খেলার সাথীরা মাটির হলুদ মেশে, তেল মশলা করলো জোগাড় পাতার রশি পেশে। বালু দিয়ে ঘর বানালো, চুলা বানালো ইটে, পানি দিয়ে কাদা গুলালো হাই রে মজার পিঠে। কেউ বা বসে উনান ধরায়, একজনে আনে খড়ি, আরেকজনে কয় পয়সা দাও গো আনি বাজার করি। নগদ বেলা গড়িয়ে গেল গরুর পানি কই, নাও ভরিয়ে কল ঠাসিয়ে লবণ গুঁড়া গিন্নি সুদায় ওই। কলা গাছের গরু রে ভাই কাদা মাটির চারি, তাদের খেলা দেখে আমি আনন্দ তাই ভারী। কেউ বা বসে গোস্ত পাকায়, কেউ বা বানায় রুটি, বিকাল চারটায় হইল দেখো খেলার স্কুল ছুটি।